কিছু কিছু মানুষের কথা এতটা খারাপ লাগে, মনে হয় বুকের মাঝে তীর মারছে। তখন আমি বসে বসে ভাবি, আসলেই কি আমি এতটা খারাপ? আমার তো সবই ঠিকঠাক চলে, তারপরও মাঝে মাঝে কি জানি হয়, আমার হঠাৎ মন খারাপ হয়ে যায়, নিজেকে অনেক অসহায় মনে হয়। না পারি কাউকে বলতে, না পারি কাউকে বোঝাতে। যার সাথে কথা বলতে ইচ্ছে করে তাকেই পাওয়া যায় না দিন শেষে। আমার একটা বন্ধু আমাকে মেসেজে জিজ্ঞেস করলো, বন্ধু কেমন আছিস? আমি তখন মেসেজের রিপ্লাই করলাম, মেসেজে তো বলতেই হয় ভালো আছি, যদি আমাকে সত্যি দেখতে চাস যে আমি কেমন আছি, তাহলে একদিন পাশে এসে বসে দেখিস আমি কেমন আছি। কাছে থাকতে কেউ মূল্য দেয় না, হারিয়ে গেলে সবাই খোঁজে। অতিরিক্ত সরল হতে যেও না, কারণ অতিরিক্ত সরল মানুষকে সবাই ঠকায়। বুদ্ধি আর যুক্তি দিয়ে জীবন চলে না, বাস্তবতা চায় টাকা। আমি মানুষটা একটু অন্যরকম, খুব ছোট বিষয় নিয়ে মনে কষ্ট পায়। আমি কি চাই বা কেন চাই তা মানুষকে বোঝাতে পারি না। কাছের মানুষদের উপর বেশি প্রত্যাশা করে ফেলি, ধরে নেই তারা আমার সকল ইচ্ছার মূল্য দিবে, তারা আমাকে বুঝবে। কিন্তু পরবর্তীতে দেখা গেল কিছুই হলো না, আর এগুলো ভেবে আমি বেশি কষ্ট পাই। অর্থের কাছে হেরে যায় হাজারো ভালোবাসা, ভেঙে যায় তিলে তিলে গড়া স্বপ্নগুলো, শেষ হয়ে যায় বহু মানুষের জীবন। যে মানুষের অর্থ নাই, সম্পদ নাই, এই সমাজ তাকে কোনো দাম দেয় না। প্রিয় মানুষকে পাওয়ার সবার ভাগ্যে থাকে না। চেহারা যখন খারাপ, মানুষ তো একটু অবহেলা করবেই। এই পৃথিবী কি আজব, ঝগড়া করলে তাকে হাজারবার সরি বলা যায়, অভিমান করলে তাকে হাজারবার কল করা যায়, ঝগড়া করে কথা বন্ধ করে দিলে তাকে বেহায়ার মতো হাজারবার টেক্সট করা যায়, তারপরও সব কিছু ঠিক করার অনুরোধ করা যায়। কিন্তু যে ছেড়ে যেতে চায় তাকে জোর করে ধরে রাখা যায় না। দুনিয়াটা বেইমানে ভরা, এখানে সত্যিকারের ভালোবাসার কোনো মূল্য নাই। যতটা অভিনয় করতে পারো ততটাই তোমার জন্য ভালো। পরিস্থিতির কাছে হেরে গেছি, না হলে আমিও পরিবারের কম আদরের ছেলে ছিলাম না। প্রয়োজন ছাড়া যে সর্বদা পাশে থাকে সেই প্রকৃত আপনজন। যতটা আপন সাজে ততটা কখনোই হয় না। যদি পিছনে একটা চোখ থাকতো তাহলে অনেক আপন মানুষের স্বার্থপরতা দেখতে পেতাম। আমি এমন একটা মানুষ, আবেগ ও ইচ্ছা কারো কাছে মূল্য নেই। মানুষের কথা চিন্তা করে লাভ নেই, মানুষ মরলেই প্রশংসা করে।